আজ 26শে নভেম্বর। এদিন সারা দেশের সঙ্গে জলপাইগুড়ি শহরেও সাড়ম্বরে পালিত হল সংবিধান দিবস। মঙ্গলবার সকালে এই উপলক্ষে এক অনুষ্ঠানের আয়োজন করে জেলা কংগ্রেস। থানামোড় সংলগ্ন রাজীব ভবনে যথাযথভাবে দিনটি পালন করেন কংগ্রেসের নেতাকর্মীরা। অনুষ্ঠানে হাজির ছিলেন প্রদেশ কংগ্রেসের নেতা নির্মল ঘোষ দস্তিদার, দলের জেলা সভাপতি পিনাকি সেনগুপ্ত, সুভাষ বক্সি সহ অন্য নেতাকর্মীরা।
ভারতবর্ষের মহান সুসন্তানরা গণপরিষদ গঠনের মাধ্যমে আজকের দিনে দীর্ঘ 2 বছর তারা বিভিন্ন দিক বিচার বিবেচনা করে তারপর সংবিধানের খসড়া আজকের দিনে গৃহীত হয় গণপরিষদে। তখন সারা দেশব্যাপী আজকে গণতন্ত্র বাঁচাও, সংবিধান বাঁচাও এই দিবস পালিত হচ্ছে।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! জলপাইগুড়ি শহরের মহিলাদের জন্য অত্যাধুনিক বিউটি সেলুনের অভাব পূরণ করতে খুলে গিয়েছে উবন্টু বিউটি সেলুন। এখানে রয়েছে skin care, hair care, makeup, spa, full body massage, anti dandruff, hair fall treatment সহ অত্যাধুনিক হাইড্রা ফেসিয়ালের সুবিধা। এছাড়াও রয়েছে কনে সাজানোর ব্যবস্থা। তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের ঠিকানায়, উবন্টু বিউটি সেলুন, কদমতলা মিউনিসিপ্যাল মার্কেটের রিলায়েন্স মার্টের ঠিক বিপরীতে।